আসসালামু আলাইকুম, Alia's daily lifeএ আপনাদের সবাইকে জানাই স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। কয়েকদিন যাবৎ অনেক বৃষ্টি হচ্ছে, আর এই ঝমঝম বৃষ্টির দিনে খিচুড়ি না হলে কি চলে? তাই দৌড়ে চলে আসলাম কিচেনে খিচুড়ি রান্না করার জন্য। আজকের খিচুড়ি আমি রান্না করব ডাল চালে। আমি এখানে দিব 2 কাপ চাল, 1 কাপ মুসুর ডাল, হাফ কাপ মুগ ডাল, এটা দিয়ে রান্না করবো। আর সাথে আছে মুরগির গিলা, কলিজা, হাত পা, কিছুটা চামড়ার অংশ, এগুলি দিয়ে। কারণ এগুলি দেখা যায় মুরগি খাওয়ার পর এগুলি থেকে যায়, এগুলি আর খাওয়া হয় না। তাই এগুলি দিয়ে আজকে আমি খিচুড়ি রান্না করব। আজকে সকালের নাস্তায় থাকবে আমার এই চাল ডালের খিচুড়ি এবং সাথে দুপুরের রান্নার কিছুটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, আপনারা সেটাও দেখতে পারবেন। এই তো খিচুড়ি রান্না করার জন্য আমি একে একে সব মশলা দিয়ে দিলাম। মশলাগুলিকে ভালোভাবে কষিয়ে তারপর আমি মাংস কষিয়ে এক চুলায় রেখে নিয়ে তারপর খিচুড়িটা রান্না করব। খিচুড়িটা আমি একদম সাধারণভাবে রান্না করেছি, আমি বাসায় সবসময় যেভাবে রান্না করে থাকি। আপনারা কে কীভাবে খিচুড়িটা রান্না করেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের পছন্দের খিচুড়ি আপনারা যেভাবে রান্না করেন আমি যদি আপনাদের কাছ থেকে দেখে শিখতে পারি। যে যেখান থেকে যে অবস্থায় আমার এই ব্লগটি দেখছেন তাদের সকলের কাছে আমি একটু অনুরোধ করি, আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিন, লাইক দিয়ে যাবেন একটি করে সবাই, এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আজকে দুপুরের রান্নার থাকবে হচ্ছে মূলা শাক ভাজি আর হচ্ছে মূলার সাথে চিংড়ি মাছ দিয়ে রান্না। মেয়েকে স্কুলে দিয়ে আসার সময় ভ্যানওয়ালা মামার ভ্যানে দেখতে পেলাম অনেকটা মূলা শাক নিয়ে আসছে, তাই তাড়াতাড়ি ভ্যানওয়ালার কাছে গেলাম। গিয়ে দেখি সেখানেও মূলা শাকের জন্য অনেক ভাবিরা সিরিয়াল ধরে আছে। সিরিয়াল ধরে দাঁড়িয়ে থেকে তারপর আমি মূলা শাকগুলো কিনলাম। কিনে বাসায় এনে দেখি মূলা শাকের অবস্থাগুলো খুব একটা ভালো নেই। তাই আমি সাথে সাথেই ওগুলি অফ ক্যামেরাতেই আমি পরিষ্কার করে শাকগুলি কেটে পরিষ্কার করে ধুয়ে তারপর ভাপিয়ে নিয়ে ঠান্ডা করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তাই সেটা আর আমি আপনাদের মধ্যে শেয়ার করতে পারিনি। আমি ভাপানোর পরে যেভাবে আমি শাকটা ভাজি করেছি সেখান থেকেই আমি আপনাদেরকে দেখাবো। এই তোমার খিচুড়িটা একদম হয়ে এসেছে। এখন খিচুড়িটা ফাইনালি এই যে আমার হয়ে গেছে, এইরকম হয়েছে খিচুড়িটা রান্না। এরপর আমি দুপুরের রান্নার জন্য আবার কিচেনে চলে গেলাম। দুপুরের রান্নার জন্য যে শাকটা চুলায় দিয়ে দিয়েছি, শাকটা চুলায় দিয়ে খুব বেশি কিছু আমি এখানে ব্যবহার করব না, শুধুমাত্র একটু সয়াবিন তেল এবং সাথে পেঁয়াজ এবং শুকনা মরিচ দিয়ে আমি শাকটাকে ভাজি করে নিব। আমি তো আগেই বলেছি যে আমি সাধারণভাবে সব কিছু রান্না করব। আপনারা কিভাবে রান্না করেন বা কিভাবে রান্না করলে শাকটা আরও স্বাদ বাড়তো বা আর একটু ভালো লাগবে খেতে, আপনারা যদি অন্য কোনোভাবে খান তাহলে আপনারা আমাকে কমেন্টে জানাতে পারেন।
এখনও মূলা শাকের দিন যেহেতু ছোট শুরু হয়নি, তাই মূলা শাক শুধুমাত্র মূলা শাকগুলি ছিল, গোড়ায় তেমন কিছু একটা ছিল না। শুধু মাঝখানের যে অংশটা সেটা আমি পরিষ্কার করে কেটে ধুয়ে, যেহেতু অল্প একেবারে পরিমাণে অল্প হয়ে গেল, তাই আমি সাথে কিছুটা বেগুন এবং কিছুটা আলু মিশিয়ে একটি তরকারি রান্না করব। তাই আমি চুলায় প্যান দিয়ে দিলাম। এখন একটু পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভাজি করে তারপর সব ধরনের মশলা দিয়ে নাড়াচাড়া করে কষিয়ে তারপর আমি দিয়ে দেবো হচ্ছে চিংড়ি মাছ। আজকের রেসিপিটা আমি তরকারি যেটা করব সেটা আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। কারণ চিংড়ি মাছটা আমি অনেক খেতে পছন্দ করি, আমার মেয়ে বা মেয়ের বাবা এরা সবাই চিংড়ি মাছটা খেতে পছন্দ করে। আপনাদের কার কার খেতে ভালো লাগে চিংড়ি মাছ অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আপনারা অনেক কষ্ট করে ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখছেন, তাই সবাইকে আবারও জানাই স্বাগতম। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাটা প্রায় শেষ পর্যায়ে চলে আসছে। আমি এখন রান্নাটা শেষের দিকে চলে যাব। তার আগে আমি আপনাদেরকে বলে নেই যে আমার ভিডিওতে কোথায় কোথায় ভুল হয়েছে বা আরও কি হলে ভালো লাগবে, আপনারা যদি কমেন্টে আমাকে জানান আমি অবশ্যই খুশি হব এবং আপনাদের দেওয়া কথা মতোই বা আপনাদের উপদেশ মতোই আমি আমার নেক্সট ভিডিওটি তৈরি করতে পারবো। আপনারা দেখতে পাচ্ছেন এখন তরকারিটি আমি ঝোল দিয়ে দিয়েছি, তার মানে এখন আমার রান্নাটা প্রায় শেষ পর্যায়ে। এই তো রান্নাটা ফাইনালি শেষ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।